আমি জানাচ্ছি, প্লিজ লাইভে এসে। আবারও আজকে চলে এসেছি লাইভে তোমাদের ভালোবাসা, তোমাদের সাথে গল্প করার জন্য।
বলছে
আজ मैं भिखारी हो गया यार, দেখ मैं ঝাঁটা কাটি, হ্যাঁ ঝাঁটাকাটি ছাড়াতে বসে পড়েছি আর বন্ধুদের সাথে গল্প করতে বসে পড়েছি।
হ্যাঁ ভাই,
চল আয়, বসে পড়। আয়। সব কোথায় কোথায় আমি নাকি তাড়াতাড়ি করছি, যাবো আজকে একটু ফুল গাছ যাবো। দেখ না পাতা ছাড়াতে বসে গা ধুতে হবে। দেখেছিস আমার হালাত কি হয়ে গেছে, আমি ঝাঁটাকাটি ছাড়াচ্ছি। বল তাহলে কি বলবি আমাকে? কে একজন এসছে, প্লিজ একটু কমেন্ট করে জানাও কে আছো, কোথা থেকে আছো, আমার কোন বন্ধু এসো। পাতাগুলো ছাড়াতে ইচ্ছা করছে না, বেকার দেখ হ্যাঁ সরু সরু কাটি।
আমাকে দেখান
হাউ সেই বটিটা এই যে এখানে আছে, দেখ হয় পারিস নাকি?
আমি পারি।
পারিস? ধান নেই কিন্তু, দেখ যদি পারিস কর। এটা দিয়ে যাবে না, কোথায় হাত ফাত কেটে বসে থাকবি তুই। বাবা কি বলবে তোর মা, বলবে দেখ আমার ছেলেকে না বাবরে।
হুম, গায়ে তো ধ্যান নেই, যাই কি চলছে না,
হাই হ্যালো, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে জয়েন্ট হচ্ছ। আজকে আমার সাথে আমি একা ছাড়াতে বসিনি, আর একজন বসেছে আমার সাথে।
যাই কি
এখনো দুজন আসে নাই, কখন আসবে কে জানে, এখনো দুজন বাকি আছে। শম্পা কোথায়?
যাই না।
আরে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে এসেছিল একবার বোধহয়, বললো বাই বৌদি এখন যাচ্ছি, পরে আসবো, আর পরে দেখা দেয় না।
হুম
আর গরমও হচ্ছে না এটা। বাবরে মামা জামা প্যান্ট দিয়েছে
হুম,
আমাদের, ওখানে আজকে কিনতে যাবো। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো একটু জানাও। বাবা তো ইট নিয়ে চলে এসছি, ও আজ সব পাতা ছাড়ানো হয়ে যাবে আজকে আমাদের। পিঞ্জর খুলে নিলাম।
এও মনে করেন চলে যাবে, পনেরো জন চলে
পনেরো জন। হাই হ্যালো ফ্রেন্ড, চলে এসছে আবারও আজকে তোমাদের সাথে গল্প করতে। আসো আসো সবাই আসো তাড়াতাড়ি।
আয় আয়
না আমার করছে না।
দেখেছো আমরা চাকরি পেয়েছি, আমাদের মাসের মাইনে দিয়ে চাকরি রেখেছে।
বলো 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 কেমন হচ্ছে বলে দিতে হবে
হ্যাঁ, এই পাতাগুলো ছাড়াচ্ছি একটা কারণ আছে। সকল ফ্রেন্ড আসো, এলে আমি বলবো, আমাদের জিজ্ঞাসা করলে তবে বলবো, নাহলে বলবো না। এই পাতাগুলো ছাড়ানোর কারণ আছে, ওই আলাদা করে রাখবি। অনেকে অনেক বন্ধু এসো, প্লিজ একটা করে অন্তত লাইক দাও আমাদের জন্যে, একটা করে লাইক দিয়ে পাশে থাকো আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে আছো। কালকে তো কি সুন্দর আমার সাথে গল্প করছিল আমার বন্ধুগুলো, আজকে কেউ গল্প করছে না কেন?
কই বাংলাদেশের ছেলেটা, এই হ্যাঁ বাংলাদেশের,
হ্যাঁ, বাংলাদেশ থেকে একজন দেখছিল।
কি সুন্দর করেছে,
হ্যাঁ,
মানুষটা ভালো।
কি রান্না হয়েছে বৌদি? কে এটা? এটা কি রে? কি রান্না হয়েছে আজকে? আমাদের তো নিরামিষই চলছে, কেন আমাদের ওষুধ আর চলছে। তো আজকে রান্না করেছি সেদ্ধ ভাত। আমাদের এখন ওই সেদ্ধ সেদ্ধই চলবে, বেশি কিছু চলবে না। ঘি দিয়ে ভাত খাওয়া হচ্ছে, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এই এরকম সব সেদ্ধ সেদ্ধই খাওয়া হচ্ছে।
কি কোথায়?
আদি ঘুমাচ্ছে। ভাই কি এটা কিচ্ছু দেখ না, কি লেখা আছে? হুম, কি লেখা আছে নামটা?
হ্যাঁ
নামটা দেখ, নামটা দেখ। আহ
কি লিখা কি লেখা আছে বুঝা যাচ্ছে
এই এখানে ছাড়াতে হবে না, এখানে সব এমনি।
না রে, মুসলমান
বলি আপনি কি এটা লিখেছে? সামনে ফোনটা নিয়ে আসো দেখি, অনেকটা দূর আছে তো বোঝা যাচ্ছে না।
আমি নিয়ে আসবো। আবার
হুম, ঠিক আছে।
আপনি শুকিয়ে যাচ্ছেন কেন? খাওয়া দাওয়া কি ঠিক হচ্ছে না? ঠিক মতন হচ্ছে না?
খাওয়া দাওয়া কি করে ঠিক মতো হবে? পনেরোটা দিন একভাবে সেদ্ধ খায় খেয়ে কাটাচ্ছি বলো, ওই কারণেই শুকিয়ে যাচ্ছি। সম্ভব বলো? পনেরো দিন একভাবে শুকনো খাবার খাওয়া সম্ভব? শুধু সেদ্ধ, কোনো ঝোল ঝাল কিছু চলছে না। শুকাবো না?
ডিম
হ্যাঁ হ্যাঁ, কোথায় বিরিয়ানি খাবো? ওই বাবা, এইসব মুখে নিতে নেই, ছি ছি। তবে তো ভালো হবো। চলো একটু মজা করে ফেললাম। এটা কে না হট পাঠিয়েছে? Thank you রোজ পাঠানোর জন্য thank you. Please একটা করে কমেন্ট অন্তত দিয়ে যাও তোমরা।
কি নোটিশ হয়েছে?
যে নোটিশ থাক বাবা, নোটিশ করে না বাবা, দরকার নেই তোমার নোটিশে দেওয়া।
আর তোমাকে দিতে অন্য কি নোটিশ? স্যার প্লিজ।
এটা কে লিখেছে? দিদি ভাই নারী কোন, এটা কি লিখেছে রে?
দিদি ভাই, নারিকেলের গাছের পাতা দিয়ে ঝাঁটা বানান।
দিদি ভাই নারকেল গাছের পাতা দিয়ে বানা।
দিদি ভাই তুমি ভালো আছো তো?
না গো ভালো নেই গো, খুব খারাপ আছে তোমাদের দিদিভাই, সত্যি খুব খারাপ আছে।
ওই বলে নারকেল গাছের আমি শাক ঝাঁটা বানাই না,
ঝাঁটা বানাচ্ছি না তো, এই নারকেল গাছের পাতা আমি সত্যি কোনোদিনও ছাড়াইনি, ঠিক আছে? আমাদের মানে আমাদের দাদা শ্বশুর মারা গেছে বলে তা ওই যে ঘাটে উঠে যে মালসাটা খেতে হয় না, মালসায় করে যে ভাতটা রান্না হয়, ওইটাই নারকেল পাতা তাল পাতা দিয়েই করা হয়। ওই কারণে আমি আমাকে এটা করতে হচ্ছে।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কি কে কি নোটিশ পাঠিয়েই যাচ্ছে বাবা, নোটিশে কোনো রিপ্লাই দেওয়া যাবে না। হাই হ্যালো, প্লিজ একটা করে কমেন্ট দাও, কমেন্ট দাও। কে কোথা থেকে দেখছো একটু বলো, আমার লাইভটা কে কোথা থেকে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করে জানাও, একটু জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভে জয়েন্ট হয়েছো। এই এখানটা ছিল ভালো ছিল না বলে মনে হয় অসুবিধা। দিদি ভাই তোমার কি এটা তোমার
কবন।
আমরা ক বোন?
হুম।
আমরা চার ভাই বোন, কিন্তু দুঃখজনক কথা আমি সবার থেকে আলাদা, আমার সবাই থেকেও নেই। কথাটা বলতে নেই, কিন্তু আমি সত্যি যেটা সত্যি আমি ওটাই বলছি, আমার সবাই আছে কিন্তু আমার কাছে থেকেও কেউ নেই। এখন আমার কাছে সবকিছু আমার সোশ্যাল মিডিয়া, আমার মা বাবা ভাই বোন সবাই আছে, দিদি আছে, আমি মেজো, সবাই থেকেও আমার কাছে কেউ নেই। কারণ আমার আপদ বিপদে কেউ দাঁড়ায় না বলো, আমার সুখের টাইমে যদি কেউ এসে দাঁড়ায় তাদেরকে কি আপন করা যায়? একমাত্র আমার বর ছাড়া আমার পাশে আর কেউ দাঁড়ায় না, ওই হলো আমার সব। জানি না আমার লাইফটা কে কোথা থেকে দেখছো, হয়তো আমাদের আশেপাশে কেউ দেখছো, তাই যে যা বলবো বলুক, যেটা সত্যি ওটাই বলছি আমি। হয়তো আমার মা বাবাও দেখতে পারবে কিংবা আমার ভাই দিদিরাও দেখতে পারবে, তো আমার কিছু করার নেই।
তুই কোথায় যাচ্ছিস?
এইখানে দাঁড়িয়ে যাচ্ছি। এ কি হলো, লাঠি লাঠি তুলে এখানে?
হ্যাঁ
এখানে কত এরকম রেখেছিলাম, কই গেল?
কোথায় হলো?
ওই যে ওই পালিয়ে গেছে
ওরে কটা চালাইছি ভাই, একটা দুটো তো।
অনেকগুলো।
এই এতক্ষণ ধরে কি করছিলি?
লাইটটা দেখো রিটার্ন আমি অনেক ছাড়িয়েছি। আমাদেরকে একটু ক্যামেরাটা করো।
ও তোমার দিকেও করবো। এই যে আমার সাথে আরো একজন ছাড়াচ্ছে, এটা কে জানো? এটা আমার ভাই নয়, এটা আমার পুচকে দেওর। বলে আমার দিকেও একটু লাইভটা করো যাতে আমাকেও দেখতে পায়। দেখে নাও,
আমার ভাইরাল হই, আমার ভাইরাল হই।
দেখে নাও, এও ভাইরাল হবে বলছে। দেখা যাচ্ছে আমি নিজেই ভাইরাল হতে পারিনি, ও নিজে ভাইরাল হওয়ার চিন্তা করছে। তোমরা কে কোথা থেকে বলছো অন্তত একবার কমেন্ট করে জানাও বন্ধুরা।
নয়ন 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 নয়নের মা তো বারোটার সময় ব্যাংকে গেল।
আইয়া দাদা, বারোটার সময় ব্যাংকে গেছি।
হুম।
ও মা, সে কি? দিদি ভাই মনটা তোমার অনেক বড়, দিদি ভাই তোমার মন অনেক, দূর দিয়ে বোঝা যাচ্ছে না। দিদি ভাই মনটা তোমার অনেক কি এটা কি বড়, দিদি ভাই তোমার মনে অনেক জেদ আছে, দিদি ভাই জীবনে মানুষের অনেক উপকার করো কি করলে তুমিও কিছু মানুষ, তবুও কিছু মানুষ তোমাকে চিনতে পারে না।
তেজ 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 আছে করলে তবুও কিছু মানুষ চিনতে পারবে না।
একদম রাইট। এটা কে বলতো লিখেছে?
এইসব অনেক বড় নাম।
কি যা জি এ এন জি কি রে, ইংরাজিটা তো অনেক বড়। হ্যাঁ আমি সত্যি কারেরই বলছি, আমি অনেক লোকের অনেক উপকার করেছি, কিন্তু দিন শেষে শুনতে পাওয়া গেছে কি জানো তো, এই মেয়েটা খারাপ। অনেক লোকের অনেক উপকার করেছে, দিন শেষে এটাই আমি শুনতে পেরেছি যে এই মেয়েটা খারাপ। আমার সাথে মিশতে অন্তত মানা করে জানো, আমার সাথে যদি কেউ মিশে, আমার সাথে যদি কেউ কথা বলে না, লোক বলবে এই মেয়েটা ভালো না, মেয়েটা বাজে। কেন জানো? আমি ভিডিও করি এই কারণে আমি বাজে। এটা কে লিখেছে? এটা কে লিখেছে? কি লিখেছে? এস এ
দিয়ে এত বড় বড় নাম পড়া যায়?
না রে, এই যে নিচে
হ্যাঁ ওটাই বলছি। ও ওটা হাই করেছে, সেট হাই।
হ্যালো। সত্যি কথা বলতে আমি ইংরাজি পড়তে সত্যি খুব কষ্ট হয়, তো আমি বাংলায় যতটা পারছি আমি পড়ছি। ওই যে বললাম ছোটবেলা থেকে অনেক কষ্টই মানুষ হয়েছি আমি, পড়াশোনাটা ঠিকঠাক হয়নি।
মাঝে মাঝে কথা বলা মনে পড়লে না এত কান্না পায় যে কি বলবো, যে নিজের মা বাবা থাকা সত্ত্বেও এক মানে একটা মেয়েকে দেখছে এক চোখে আর একটা মেয়েকে দেখছে আর এক চোখে, এরকম করে দেখলে মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়। তো কাকে কি বলবো বলো, কাউকে কিছু বলার নেই, নিজের কষ্ট নিজের মধ্যেই রাখা ভালো। কাউকে বলতে গেলে তো লোক হাসবে, তাছাড়া আর কিছুই না। প্লিজ লাইভে যারা যারা জয়েন্ট হয়েছে একটা করে লাইক দিয়ে পাশে থাকো। তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। একটা করে অন্তত লাইক দাও, লাইক দিয়ে যাও। এতগুলো লোক আছো, মানে এতগুলো লাইভে আমার ফ্রেন্ডসরা আছো, একটা করে অন্তত লাইক দাও। জাস্ট একটা লাইক করেছো, প্লিজ একটা করে লাইক অন্তত দাও। লাইক করো, লাইক করো প্লিজ। জানিস বিট্টু খিদে পাচ্ছে,
হুম, কালকে মতো হ্যাঁ শুধু খাবে
কালকে রাতের বেলা যেমন খিদে পেয়েছে বলে তো দাদা রেগে গেছে, খিদে পাবে না। কি লিখেছে আবার? দিদি ভাই তোমার জীবনে অনেক ইতিহাস রহস্য যে কিছু বলে সে কেন, যাকে তুমি অনেক তারা তোমাকে।
রয়েছে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলা বাগনান, হাওড়া বাগনান। তোমার বাড়ি কোথায়? এটা কি
তোমার ইংরেজি পড়া যাচ্ছে?
দেখ না, নামগুলো দেখ না, আয় হায় আয় হায় আয় হায় আয় হায়।
হ্যাঁ, ইংরেজি পড়তে।
ও মা, বৌদির
বৌদি মেদিনীপুর থেকে।
দেখছি নতুন লাইভে এসেছি, thank you. এটা কে বলতো?
কালচার
রাজ
বংশী
কালচাঁদ রাজ মাথা নাচে বলবি তো।
কোলাঘাট মেচেদা।
তারপর আবার মেদিনীপুর।
না, অনেক দূর।
দেখ তাহলে জানিস তুই
মেদিনীপুর প্রচুর দূর।
অনেক দূর।
ওই তো বাবা এই মা বিক্রি করছিল তো বলেই তো ঘরের সামনে।
এই তো
হম, এই তো একবার একবার বললেই হয়ে যাবে।
ওই তো ওই তো দিচ্ছিস নাকি?
মঙ্গলবার খাওয়া যায়।
তারপর চলে যাবো আমি ভগবান পার্ক চলে যাবো। আদি তো মাথা খারাপ করে দিচ্ছে, ও মা কবে যাবে, মা কবে যাবে, যাবো দাঁড়া করে পাশে থাকো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
অ্যালার্জি বেরিয়ে গেছে আমার এই যে নোংরাগুলোর জন্যে।
যেগুলোই
হচ্ছে না, কেউ নেই, সবাই চলে গেছে আমার লাইফ, কেউ নেই, সবাই চলে গেছে আমার লাইফ থেকে।
পরশু পরশু ধরে মেরে এনেছিলাম।